শিক্ষকতা কেবল একটি পেশা নয়, এটি একটি জাতিকে নির্মাণ করার মহৎ দায়িত্ব। আর সেই দায়িত্বকে পেশাগতভাবে গ্রহণ করতে যারা আগ্রহী, তাদের জন্য সামনে এসেছে একটি গুরুত্বপূর্ণ সুযোগ। ৪৯তম স্পেশাল বিসিএস এর মাধ্যমে দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগ দেওয়া হবে ৬৮৩ জন শিক্ষককে। নিয়োগ প্রক্রিয়াটি সম্পন্ন হবে কেবল প্রিলিমিনারি ও মৌখিক পরীক্ষার মাধ্যমে এবং প্রিলিমিনারি পরীক্ষার সম্ভাব্য সময় নির্ধারিত হয়েছে ২০২৫ সালের অক্টোবর মাসের প্রথম সপ্তাহে।
সময়ের পরিসর স্বল্প হলেও সঠিক পরিকল্পনা ও পরীক্ষাভিত্তিক প্রস্তুতির মাধ্যমে এই প্রতিযোগিতায় সফল হওয়া সম্ভব। এই লক্ষ্যেই উত্তরণ আয়োজন করেছে ৪৯তম BCS স্পেশাল শিক্ষা এক্সাম ব্যাচ। এই ব্যাচে থাকছে মোট ৬৬ সেট টপিক ভিত্তিক পরীক্ষাসমূহ এবং ১৮ সেট পূর্ণাঙ্গ মডেল টেস্ট, যা ওএমআর পদ্ধতিতে ঘরে বসেই সম্পন্ন করা যাবে। ফলে পরীক্ষার্থীরা পাবেন বাস্তব পরীক্ষার মতো অনুশীলনের অভিজ্ঞতা। তদুপরি দেশের ১১১টি শাখায় সরাসরি অংশগ্রহণের ব্যবস্থাও রাখা হয়েছে, যাতে একজন প্রার্থী নিজের প্রস্তুতি পর্যবেক্ষণ করতে পারেন সর্বোচ্চ মানের পরিবেশে।
আপনার স্বপ্নকে সুসংহত প্রস্তুতির মাধ্যমে বাস্তব রূপ দেওয়ার এই যাত্রায় উত্তরণ রয়েছে আপনার পাশে, একজন যোগ্য শিক্ষক হয়ে ওঠার আত্মবিশ্বাসী সহযাত্রী হিসেবে।